আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Good morning, very good morning DXN. সম্মানিত প্রিয় লাভলি বিজনেস পার্টনার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকলের কাছে দোয়া চাচ্ছি। শারীরিকভাবে আজ দুদিন অসুস্থ, হঠাৎ করে কাজের মাধ্যমে হঠাৎ কোমরে ব্যথা লাগছে, ওটা খুবই প্রবলেম করতেছে। তারপরেও কিন্তু কর্মস্থলে এসেছি, কেননা না আসলে তো ইনকাম থাকবে না। তা আমি এখন যে কথাগুলো বলবো সেটা হলো, রিস্ক না নিলে কখনো সাকসেস এবং সফল হওয়া যাবে না। পৃথিবীর যে কোনো কাজে আপনাকে সফল হতে হলে, সাকসেস হতে হলে আপনাকে রিস্ক নিতে হবে। জীবনে রিস্ক নিয়েছেন তো আপনি জয়ী হয়েছেন, এবং কি আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আপনাকে একজন পরিশ্রম হলা দাবি করতে হবে, আপনি মেহনত করতে হবে, হালাল উপার্জন করে হালাল জায়গায় আপনি লাগাইতে হবে, তাহলে আপনি এখান থেকে সাকসেস আবার সফল হবেন। তবে নিয়ত ঠিক থাকতে হবে, প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে এবং পরিশ্রমের কোনো বিকল্প নাই। বিশেষ করে ডিএক্সএন সিস্টেম যারা আছেন, ডিএক্সএন সিস্টেম যারা আছেন, প্রিয় কলিজার ভাই ও বোন, আপনাদেরকে বলছি, এটা শর্টকাট কোনো একটা জার্নিং না, এটা লং টাইম একটা জার্নিং। আপনাকে লং টাইম একটা জার্নিং পার করতে হবে, 3 থেকে 5 বছর। এই লং টাইম একটা জার্নিং যদি আপনি ধৈর্য সহকারে লেগে থেকে যদি পার করতে পারেন, আমি বিশ্বাস করি আপনার মধ্যে সফলতা আল্লাহ তাআলা অবশ্যই নিজ হাতে দিবেন। কেননা জীবনে রিস্ক নেবেন না, জীবনে কষ্ট করবেন না, জীবনে পরিশ্রম করতে চাচ্ছেন না, অন্যের পকেট থেকে টাকা আনতে হলে কতটুকু কষ্ট করতে হবে ওটাকে উপলব্ধি করতে চাচ্ছেন না, ডিএক্সএন সিস্টেমটাকে উপলব্ধি করতে চাচ্ছেন না, ডিএক্সএন অফলাইনের সাথে কথা বলতে চাচ্ছেন না, ডিএক্সএন থেকে প্রোডাক্ট ক্রয় করতেছেন না, ফ্যামিলিকে প্রোডাক্ট খাওয়াচ্ছেন না, তাহলে আপনি জীবনে কিসের রিস্ক নিলেন? যেখানে রিস্ক নেবেন সেখানে জয়ী হবেন, আর যেখানে রিস্ক নেবেন না সেখানে জয়ী হবেন না, ব্যর্থ হবেন। মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না, জায়গা করে নিতে হয়। আপনার বাবা হোক, আপনার মা হোক, আপনার আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, পৃথিবীর সবাই কিন্তু আপনাকে স্বার্থের জন্য ভালোবাসবে। একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন ছাড়া বিনা স্বার্থে ভালোবাসবে না কেউ। একমাত্র তিনিই কিন্তু বিনা স্বার্থে বাসে। সো আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, আল্লাহর প্রতি সম্মান ও শ্রদ্ধা রেখে আমরা অবশ্যই আমার সফলতার মঞ্চে উঠতে হবে। জীবন যুদ্ধ হার জিত আছে, হয় জিতবেন নয় শিখবেন, তবে এখানে হারার কোনো লক্ষ্য আমি দেখতে পারতেছি না। তো বিশ্বাস করেন, এখানে লেগে থাকেন, কষ্ট করেন, পরিশ্রম করেন, কঠোর পরিশ্রম করে টিম তৈরি করেন, ইনশাআল্লাহ একদিন না একদিন আপনার সফলতার মঞ্চে উঠতে হবে। সবচাইতে খুশির সংবাদ হলো, প্রোডাক্টের দাম কমে গেছে, বাংলাদেশের মাটিতে লঞ্চ হতেছে এবং কি 26 সালে আরও প্রোডাক্ট লঞ্চ হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, very good morning DXN.